সিনেমায় জনপ্রিয়তার শীর্ষস্থান আগেই দখল করেছেন, হয়েছেন সুপারস্টার। সিনেমার পাশাপাশি শাকিব খান নাম লিখিয়েছেন কর্পোরেট ব্যবসায়। রিমার্ক হারলেন নামে একটি কসমেটিক্স ও হোম কেয়ার পণ্যের কোম্পানির ডিরেক্টর হয়েছেন তিনি। এবার জানা গেল নতুন আরেক খবর। প্রথমবারের মতো দেশের চলচ্চিত্র তারকা হিসেবে বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজির মালিক হয়েছেন শাকিব খান। সাথে রয়েছে তার কোম্পানি রিমার্ক হারলেন। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার খবরের মধ্যেও শাকিবের বিপিএলে যুক্ত হওয়ার খবর এখন আলোচনায়। ফেসবুক ঘেঁটে দেখা যায় খবরটি ট্রেন্ডিংয়ে উঠে এসেছে। এমনকি নেটিজেনদের আগ্রহের কেন্দ্রবিন্দুতেও শাকিবের এ খবরটি। বিপিএলে ঢাকার ফ্রাঞ্চাইজি কেনায় শাকিব খানকে অভিনন্দন জানিয়েছেন হাজার হাজার ভক্ত অনুরাগীরা। হক চৌধুরী নামে একজন ভক্ত লিখেছেন, শাকিব খান খুব ভালো উদ্যোগ নিলেন। এদেশের রাজনীতিতে যোগ দেওয়ার চেয়ে তার স্পোর্টসে যোগ দেওয়া অনেক ভালো হয়েছে। ফখরুল ইসলাম নামের আরেকজন লিখেছেন, শাকিব খান কোনো সময় কোনো ইস্যুতে থাকে না, তাকে কেউ নেগেটিভ বললেও চুপ থাকে, এটাই সুপারস্টারের মহৎ গুণ। বিপিএলে তিনি যুক্ত হওয়ার নিউজ জেনে অবাক হয়েছি। তার দলকে পূর্ণ সমর্থন দেব। সিনেমার মতো শাকিব খান বিপিএলেও সফল হোক। ইউটিউবার, চলচ্চিত্র কিংবা খেলাধুলা বিষয়ক লাখ লাখ সদস্যের পেজ ও গ্রুপগুলোতে শাকিব খানের বিপিএলে দল কেনার খবরটি নিয়ে ইতিবাচক আলোচনা হচ্ছে। অধিকাংশ মন্তব্যে তারা এক বাক্যে বলছেন, মেগাস্টারের জন্য শুভকামনা।